হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো, আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন নাচের ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ অবধি দেখো, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
তুমি যেমন নুপুরি হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরের মেয়ে, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে। ও জেনে রেখো, তুমি যেমন নুপুরি বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো। তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও, বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তবু ছড়াতে গেলে আলো কোন আগুনে তোমায় পড়তেই হবে। ও মনে রেখো, তুমি যেমন নুপুরি বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরেরই মেয়ে, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে। ও জেনে রেখো। যত সহজ সরল ভাবে তুমি যত সাধারণই হও বা অপরূপ রূপে তুমি যদি প্রতিমা হই, ও যত সহজ সরল ভাবে তুমি যত সাধারণই হও বা অপরূপ রূপে তুমি যদি প্রতিমা হই, তবু ভালো যে বাসতে গেলে কোন ব্যথায় তোমায় কাঁদতেই হবে। ও মনে রেখো, তুমি যেমন নুপুরি বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, যত না দূরেরই মেয়ে, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে, ও জেনে রেখো।